আজকের সময়ে আমরা সব কিছু পাই। ইন্টারনেট আছে, গুগল আছে, এআই আছে। তবুও প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যিই জ্ঞানী হচ্ছি, নাকি শুধু তথ্য জমাচ্ছি? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে একটি প্রাচীন উৎসবে, সরস্বতী পূজায়।
আজ Datta Sanatan Secret আপনাদের জানাবে সরস্বতী পূজা কেন দরকার, এর পেছনের পৌরাণিক গল্প, এর উৎপত্তি আর আজকের যুগে এই পূজা আমাদের কি শেখায়। শেষ পর্যন্ত শুনলে আপনার ভাবনার জায়গাটা বদলে যাবে। আপনাদের বুঝার সুবিধার্থে আমি এআই দিয়ে ভয়েস আর ইমেজ জেনারেট করেছি। চলুন তাহলে প্রথমেই জেনে নিই সরস্বতী পূজা কেন দরকার।
সরস্বতী পূজা শুধু খাতা কলমের পূজা নয়, এটা হল অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে যাওয়ার প্রতীক, বিশৃঙ্খল মনকে স্থির করার উৎসব, কথা বলার আগে ভাবার শিক্ষা। আজকের সময়ে আমরা অনেক পড়ছি, কিন্তু কম বুঝছি, অনেক বলছি, কিন্তু কম শুনছি। সরস্বতী পূজা আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান মানে শুধু জানাটা নয়, জ্ঞান মানে সঠিকভাবে ব্যবহার করা। এখন তোমাদের সরস্বতী দেবীর আবির্ভাব আর তার সাথে সম্পর্কিত পৌরাণিক কাহিনীটি বলব। সৃষ্টির শুরুতে ব্রহ্মা যখন পৃথিবী সৃষ্টি করলেন, সব কিছু ছিল, কিন্তু কোথাও কোনো ছন্দ ছিল না, শব্দ ছিল না, ভাব ছিল না, সংযোগ ছিল না। তখন ব্রহ্মার মুখ থেকে এক আলোকময় শক্তির প্রকাশ হল। সেই শক্তি হলেন Maa Saraswati. তিনি এলেন বাকশক্তি নিয়ে, সঙ্গীত নিয়ে, জ্ঞান নিয়ে। তারপরে সৃষ্টি পেল ভাষা, মানুষ পেল চিন্তা, আর সভ্যতা পেল দিশা।
মা সরস্বতীর প্রতিটি জিনিস একটা শিক্ষা দেয়। সাদা বসন, নির্মল মন; বীণা, সুর ও ভারসাম্য; বই, জ্ঞানচর্চা; রাজহাঁস, ভালোমন্দ আলাদা করার ক্ষমতা। আজকের যুগে এই চারটি সবচেয়ে বেশি দরকার। ভারতে প্রাচীনকাল থেকেই শিক্ষার সঙ্গে দেবী সরস্বতীর পূজা যুক্ত। বিশেষ করে বসন্ত ঋতুর শুরুতে যখন প্রকৃতি নতুন করে জেগে ওঠে, ঠিক তখনই জ্ঞানচর্চার সূচনা হয়। এই কারণেই সরস্বতী পূজা মানে নতুন শুরুর উৎসব। এখনকার প্রেক্ষাপটে সরস্বতী পূজার গুরুত্ব কী? আজ আমরা দ্রুত সফলতা চাই, শর্টকাট চাই, ভাইরাল হতে চাই। কিন্তু সরস্বতী পূজা শেখায় ধৈর্য, গভীর মনোযোগ, নিয়মিত চর্চা। আজকের ছাত্রছাত্রীদের জন্য সরস্বতী পূজা মানে শুধু নম্বর নয়, বোঝাটাই আসল।
Saraswati Puja আমাদের কি শেখায়? ১. মনোযোগ ছাড়া জ্ঞান আসে না। ২. শব্দের শক্তি আছে, ভেবে কথা বলা দরকার। ৩. প্রযুক্তি থাকলেও প্রজ্ঞা নিজেকেই গড়তে হয়। ৪. জ্ঞান মানে অহংকার নয়, নম্রতা। আজ যদি Maa Saraswati আমাদের সামনে আসতেন, তিনি হয়তো বলতেন, সব জানার দরকার নেই, কিন্তু যা জানো তা ভালোভাবে জানো।
শুধু একটি দিনের উৎসব নয়, এটা একটি প্রশ্ন: আমি কি সত্যি শিখছি, নাকি শুধু পরীক্ষার জন্য পড়ছি? আজ এই পবিত্র দিনে একটু চুপ করে ভাবুন। একটি খাতা, একটি কলম আর একটি শান্ত মন, এটাই মা সরস্বতীর আসল ভোগ।
এই কথাগুলো যদি আপনার মনে ছুঁয়ে যায়, একটি লাইক দিন, মন্তব্যে লিখুন জয় Maa Saraswati. আর এমন ভাবনামূলক, ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় Maa Saraswati.